হরে কৃষ্ণ বন্ধুরা, দম থাকলে আষাঢ় মাসের যে কোনো মঙ্গলবার এবং শনিবার দিনকে এই গাছটি আপনি শিকড় সহ উপড়ে ফেলুন, আর এত টাকা আসবে আপনি সামলাতে পারবে না। সারা দুনিয়া হবে আপনার পায়ের তলায়, কারো বাপের ক্ষমতা নেই আপনাকে ধনবান হওয়া থেকে আটকাতে। বন্ধুরা, এই চ্যানেলে সেই তথ্যই আপনাদের ঘরে জানানো হয় যে তথ্য সম্পূর্ণ পরিমাণে সত্য। আর আপনাদেরকে যে তথ্য সম্পর্কে আমি জানাই আর যে তথ্যগুলি জেনে আপনি কিছু উপকৃত হন। আগে হ্যাঁ বন্ধুরা, এই তথ্যগুলির জন্য একটু হয়তো আপনাকে রিস্ক নিতে হবে, কিন্তু এই তথ্য থেকে বা উপায় থেকে অবশ্যই কিন্তু আপনি লাভ পেয়ে থাকবেন। কারণ বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, যে কাজের মধ্যে রিস্ক থাকে সেই কাজে কিন্তু একটা বিরাট বড় সফলতা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। বন্ধুরা, যে বৃক্ষগুলি বা গাছগুলি সম্পর্কে আপনাকে জানাবো, এই গাছগুলি কিন্তু কোনো সাধারণ গাছ একবারেই নয়। এই গাছগুলি একজন ভিখারিকেও কিন্তু রাজা করতে পারে। বন্ধুরা, এই আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। মা দুর্গার আশীর্বাদ এবং কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। বন্ধুরা, প্রথম যে বৃক্ষটি আপনাদের বলবো আর সেটি হচ্ছে হিংলাজ। বন্ধুরা, এই হিংলাজ মা দুর্গার স্বরূপ। আর পাকিস্তানে হিংলাজ মায়ের কিন্তু মন্দির রয়েছে বা শক্তিপীঠ রয়েছে। আর এই হিংলাজের মধ্যে একাধিক কিন্তু গুণাগুণ রয়েছে। বন্ধুরা, এই যে হিংলাজ গাছের শেকড় রয়েছে, এটি আপনি যে কোনো পুজো বলুন, সেই সময় যে প্রদীপ জ্বালানো হয় সেই জ্বলন্ত প্রদীপের পাশে যদি এই গাছের শিকড় যদি রেখে দেন, অথবা আপনি যে কোনো সময় চান আপনি যে প্রদীপ জ্বালিয়েছেন সেই প্রদীপ যেন কোনো হাওয়াতে কোনোভাবেই নিভে না যায় বা যে কোনোভাবে সেই প্রদীপ যেন না নিভে যায়, আর তখন আপনি কি করবেন, এই গাছের যে মূল রয়েছে আর সেটি আপনি তার পাশে রেখে দেবেন। বন্ধুরা, একবার করে দেখুন না, আপনাকে খরচা তো করতে হবে না, আর করেই দেখুন চমৎকার হয় কি না হয়। আর দেখবেন তাতে যতই ঝড় বাতাস হোক না কেন আর সেই প্রদীপ কিন্তু কোনো মতেই নিভবে না। বন্ধুরা, এমনটা মনে করা হয় এই গাছের শিকড় আপনি যদি আপনার শত্রুকে একবার স্পর্শ করাতে পারেন বা আপনার শত্রুর যে কোনো অংশে একবার যদি আপনি টাচ করাতে পারেন, আর সেই শত্রু কিন্তু আপনার নাশ হয়ে যাবে। দেখবেন সে গোলাপের মতো সেই শত্রু আপনার সাথে ব্যবহার করতে শুরু করবে। বন্ধুরা, আমি এটা কখনোই বলছি না আপনাদের আপনি তাকে গোলাম করার জন্য আপনি এই প্রয়োগটি করবেন। আপনি এই গাছের শিকড় নিয়ে এসে কোনো রূপোর তাবিজের মধ্যে হাতে পরবেন বা ধারণ করবেন, আর যদি সম্ভব হয় লাল কোনো কাঠ দিয়ে আপনি পরতে পারেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে। আপনার নবগ্রহ শনি, রাহু, কেতু, সূর্য, মঙ্গল সমস্ত গ্রহ আপনার বশে চলে আসবে। বন্ধুরা, এরপর যে দ্বিতীয় যে বৃক্ষটি রয়েছে সেটা সম্পর্কে আপনাকে জানিয়ে দিই। আর দ্বিতীয় যে বৃক্ষটি আছে সেটি হচ্ছে অমরবেল। আগে হ্যাঁ বন্ধুরা, এই অমরবেলের গাছ কখনোই কিন্তু মরে না। বন্ধুরা, যারা এই অমরবেল নিজের কাছে রাখে তারা কিন্তু অমর হয়ে যায়। দেখুন বন্ধুরা, কলিযুগে তো অমর হওয়া সম্ভব নয়, তাদের আয়ু কিছুটা হলেও বেড়ে যায় কিন্তু। এবং তার সাথে সাথে আপনার অর্থ যদি প্রয়োজন পড়ে সেই অর্থ আপনার কাছে কিন্তু খুঁজে চলে আসবে। আর জঙ্গল থেকে অমরবেল নিয়ে আসবেন এবং একটি ছোট্ট টুকরো আপনার বাড়ির যে তুলসী গাছ রয়েছে সেখানে রেখে দেবেন। আর আপনাকে যে অমরবেলের কথা বললাম, আর এই অমরবেলের টুকরোটা নিয়ে এসে আপনি তুলসী বৃক্ষের কাছে রেখে দেবেন। আর জেনে নিন এই গাছের কি কি লাভ রয়েছে। আর এই অমরবেল যদি কাউকে খাইয়ে দেন, যেটি আপনি তুলসী গাছের নিচে রেখেছেন, সে আপনার দাস হয়ে যাবে, মানে সে আপনার বশীকরণ হয়ে যাবে। তাছাড়াও আপনার বাড়িতে কেউ তন্ত্রমন্ত্র করেছে বা ভূত প্রেতের বাধা রয়েছে বা নেগেটিভ শক্তি অত্যন্ত আপনাকে সমস্যা করছে এবং কি আপনার পরিবারের মধ্যে সমস্যা সৃষ্টি করছে, যার মধ্যে এই সমস্যাটি হচ্ছে, তাকে আপনি এটি খাইয়ে দিন। দেখবেন সম্পূর্ণভাবে এই সমস্ত কিছু সমস্যা কিন্তু কেটে যাবে। বন্ধুরা, তৃতীয় হচ্ছে পাগলামো। অনেক মানুষ হয় না, মাথার ঠিক নেই, উল্টো পাল্টা বকে, আর তাদের জন্য বন্ধুরা আর এই ছোট্ট একটি টুকরো অমরবেলের আর সেই ব্যক্তিকে খাইয়ে দিন। আপনি যে কোনো দিন বালিশের নিচে রেখে বা ঘুমান, আপনি মনে মনে কল্পনা করুন শুয়ে শুয়ে যে আপনি ভূত ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন। দেখবেন বন্ধুরা আপনি ভূত ভবিষ্যৎ সবকিছু দেখতে পাবেন। বন্ধুরা, পরবর্তী যে বৃক্ষটি আপনাদের জানাবো আর সেটি হচ্ছে সর্পগন্ধা। এর মূল আপনি গঙ্গা জলে ধুয়ে নেবেন। আর বন্ধুরা, এটি আপনি রেখে দেবেন যত্ন করে। যখন ব্যক্তিকে সাপে কামড়াবে তখন আপনি তাকে এই মূলটি খাইয়ে দেবেন, দেখবেন একটি চমৎকার লাভ পাবেন। বন্ধুরা, এগুলো শুধুমাত্র আপনাকে সচেতন হওয়ার জন্য জানাচ্ছি। আর সাপে কামড়ালে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারকে দেখাবেন এবং চিকিৎসা করবেন। তাছাড়া এই গাছের মূল যদি আপনি তাবিজ করে পরেন গলার মধ্যে, তাহলে সেই ব্যক্তিকে তো কোনোদিনই সাপ কামড়াতেই পারে না। আর যদি কোনো বিছি আপনাকে কামড়ে দেয়, এই গাছের শিকড় আপনি পিষে মানে থেতো করে নিয়ে সেই রস যদি আপনি সেখানে লাগাতে পারেন, আপনি চমৎকার লাভ পাবেন। তাছাড়া বন্ধুরা, এরকম একাধিক কিন্তু পোকামাকড় থাকে যেগুলি আমাদের স্পর্শ হলে পোড়া মতন বা লাল লাল ছাপ করে দেয়, অনেক চুলকায়। সেক্ষেত্রে এই গাছের মূল আপনি থেতো করে বা পিষে এর রস আপনি সেই জায়গাতে লাগিয়ে দেবেন। দেখবেন আপনি 5 মিনিটের মধ্যে আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের মধ্যে এরকম অনেকেই থাকতে পারে যে মনে হবে আপনার আশেপাশে কেউ ঘোরাঘুরি করছে, হয়তো আপনি রাস্তায় বেরিয়েছেন, রাস্তায় কেউ দাঁড়িয়ে আছে এমনটা আপনার মনে হচ্ছে। তাহলেও বন্ধুরা, এমন ক্ষেত্রেও কিন্তু আপনি কি করবেন, আপনি কালো কাপড়ের টুকরো নেবেন, আপনি যে কোনো কালো কাপড়ের টুকরো এবং অল্প পরিমাণে একটা ছোট পিস আপনি কালো যে ধুতরা ফুলের শিকড় আর সেটাকে আপনি নেবেন। আর আপনি যে কোনো শনিবার দিন আপনি সেই গাছের শিকড়টিকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর সেই গাছের শিকড়টিকে শনিবার দিন কালো কাপড়ের মধ্যে বেঁধে আপনি শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনি ধারণ করে নিন। আর বন্ধুরা, এটা আপনি হাতেও ধারণ করতে পারেন অথবা কোমরেও করতে পারেন, আর আপনার যেটা সুবিধা হবে সেটাই করতে পারেন। আর তাছাড়া আপনি যদি চান গলায় ধারণ করবেন, আপনি গলাতেও ধারণ করতে পারেন। তবে বন্ধুরা, একটা কথা কিন্তু আপনাকে জানিয়ে দিই, আর আপনি এই গাছের শিকড় লাগবে মানে এই নয় যে আপনি পুরো গাছটিকে নষ্ট করে দেবেন, তা নয় কিন্তু। আর আপনি কি করবেন, ধুতরা গাছের গোড়াতে সামান্য একটু মাটি গর্ত করে নেবেন বা মাটি সরিয়ে নেবেন, তারপরে আপনার যতটা পরিমাণে দরকার ততটা নিয়ে নেবেন আর সেখান থেকে কেটে নেবেন। দেখবেন বন্ধুরা, গোটা গাছটিকে যেন আপনি নষ্ট করে দেন। তার কারণ বন্ধুরা, এতে কি হবে জানেন, মহাদেবের যেহেতু অত্যন্ত ধুতরা ফুল প্রিয়, আর এতে কিন্তু মহাদেব অত্যন্ত রুষ্ট হতে পারেন। আর সেই জন্য বন্ধুরা, এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর তাছাড়া বন্ধুরা, ধুতরা গাছ কেন, যে কোনো গাছকে কিন্তু কাটা বা নষ্ট করা উচিত নয়, কারণ গাছ আমাদের প্রাণ দেয়। বন্ধুরা, পরবর্তী যে বৃক্ষটি আপনাদের জানাবো, আপনি আপনার জীবনে অত্যন্ত সমস্যা ভোগ করছেন, আর বাড়িতে যদি অর্থের প্রচুর পরিমাণে টানাপোড়েন চলছে, আপনি যদি সন্তান সুখের প্রাপ্তি চান, বন্ধুরা এরকম একাধিক সমস্যা আপনি হয়তো অনেক দিন ধরেই সমাধান করতে চাইছেন, আপনি হয়তো অনেক ডাক্তার দেখিয়েছেন, টোনা টোটকা করেছেন, কিন্তু কোনো মতেই সেটি সমাধান করতে পারছেন না। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আর আপনাকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল টোটকা সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। যে কোনো সোমবার দিনকে অথবা শনিবার দিনকে এই গাছটি আপনি শিকড় সহ উপড়ে ফেলুন। বন্ধুরা, আপনারা ছবিতে তো এই গাছটিকে দেখতেই পাচ্ছেন। এটা বন্ধুরা কোনো সাধারণ গাছ কিন্তু মোটেই নয়। এই গাছটি বন্ধুরা আপনার বাড়ির আশেপাশে কিন্তু অবশ্যই রয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে সাদা আকন্দ গাছ। বন্ধুরা, আজ পর্যন্ত এই আকন্দ গাছের শিকড় দিয়ে যে টোটকাগুলি মানুষ করেছেন, সেই টোটকা করে কিন্তু অবশ্যই সেই মানুষ সফল হয়েছে। আর মনে করা হয় যে এই আকন্দ গাছ যদি 11 বছর পুরনো হয়ে যায়, তখন তার গাছের গোড়াতে বা শিকড়েতে ভগবান শ্রী গণেশের সুরের মতো কিছুটা আকৃতি নিয়ে নেয়। সেই জন্য বন্ধুরা এই আকন্দ গাছ কিন্তু অত্যন্ত একটা পবিত্র গাছ, আর এর মধ্যে দৈব শক্তি রয়েছে। বন্ধুরা, আপনি যদি বিশ্বাস করে ভক্তি সহকারে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাতে আপনি বশীকরণের জন্য করুন বা অর্থ প্রাপ্তির জন্য করুন, যার জন্যই করুন না কেন, বা সন্তান প্রাপ্তির জন্য করুন, আপনি যদি সঠিকভাবে যে কোনো কার্যের জন্য আপনি যদি করতে পারেন, তাহলে সেই টোটকা কখনোই কিন্তু বিফল যাবে না। কারণ বন্ধুরা, ভগবান শিব সাক্ষাৎ কিন্তু এই গাছে বিরাজমান থাকে। আর বন্ধুরা, আপনি যদি কোনো বিশেষ দিনে এই টোটকাটি যদি করতে পারেন, তাহলে তো সোনায় সোহাগা। বন্ধুরা, আপনি যে কোনো দিন এটি করতে পারেন, যেমন বন্ধুরা অমাবস্যায়, পূর্ণিমায়, যে কোনো শুভ দিনে আপনি এটি করতে পারেন। বন্ধুরা, আপনি যদি চান যে তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, তাহলে বন্ধুরা আপনাকে যে কোনো শনিবার দিন এই টোটকাটি কিন্তু করতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে বশীকরণের খুব সুন্দর একটা টোটকা সম্পর্কে জানিয়ে দেব এবং যারা অর্থকষ্ট ভোগ করছেন সেই সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। তাছাড়াও যাদের সন্তান হচ্ছে না, সন্তান প্রাপ্তির জন্য আজকের এই ভিডিওতে আপনাকে টোটকা জানিয়ে দেব। বন্ধুরা, এমনটা মনে করা হয় আপনার বাড়ির আশেপাশে যদি সাদা আকন্দ গাছ থেকে থাকে, এটি কিন্তু অত্যন্ত শুভ। আর আপনার বাড়ির মুখ্য দরজার সামনে যদি এই সাদা আকন্দ গাছ যদি থেকে থাকে, তাহলে কোনো খারাপ শক্তি আপনার বাড়িতে কিন্তু আশেপাশেও ঘেঁষতে পারে না। যদি কোনো ব্যক্তি আপনার উপরে টোনা টোটকা কালা জাদু করে থাকে, তান্ত্রিক ক্রিয়া যদি আপনার উপরে করে থাকে, সেটা কিন্তু নষ্ট করে দেবে, এটা গ্যারেন্টি। এই যে সাদা আকন্দ গাছ রয়েছে, কিভাবে বশীকরণের কাজ করে? বন্ধুরা, বশীকরণের জন্য সাদা আকন্দ গাছ কিন্তু রামবাণ। আর আজ পর্যন্ত যে সমস্ত মানুষ করেছে বশীকরণ, স্ত্রী হোক ও পুরুষ হোক, তারা অবশ্যই কিন্তু সফল হয়েছে। আর বন্ধুরা, আরেকটা রয়েছে, সেটা হচ্ছে মারণ। আর সেই বিষয়ে আপনাদেরকে জানাবো না, সেটা কিন্তু অত্যন্ত খারাপ বা পাপ জাতীয় কাজ। এরকম ধরনের পাপ আমি না নিজে করব না আপনাদের করতে দেব। তবে বশীকরণ আপনি সঠিকভাবে করতে পারেন। আপনি যদি আপনার ভালোবাসাকে ফিরে পেতে চান, সেক্ষেত্রে আপনি যদি বশীকরণ করতে চান, তাহলে আপনি এই সাদা আকন্দ গাছ দিয়ে করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই লাভ পাবেন। তবে বন্ধুরা, কিভাবে করবেন আপনি একটু ভালোভাবে শুনুন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আর আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইবার করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। বন্ধুরা, আপনি যদি শনিবার দিনকে এই টোটকাটি করে থাকেন, এই গাছটির কাছে যাবেন এবং নেমন্তন্ন জানাবেন। বন্ধুরা, আপনি কিভাবে নেমন্তন্ন জানাবেন সেটা আপনাকে বলে দিচ্ছি। বন্ধুরা, আপনি এক ঘটি জল নেবেন আর একটা সুপারি নেবেন, একটু সিঁদুর, আর তার সাথে একটি 16 আনা কয়েন মানে 1 টাকার কয়েন একটি নেবেন। আর এই সমস্ত জিনিসগুলিকে নিয়ে আপনি আকন্দ গাছের কাছে গিয়ে পৌঁছাবেন। আর সেখানে গিয়ে আপনি সিঁদুর, 16 আনা কয়েনটি অর্পণ করুন। আর সেখানে গিয়ে আপনি আপনার নিজের পরিচয় আপনি জানাবেন এবং আর কি উদ্দেশ্যে আপনি সেটিকে নিতে চাইছেন আর সেটিও আপনি জানাবেন। আর আপনি বলবেন আমার এই উদ্দেশ্যের জন্য কালকে এসে আমি সামান্য শিকড় বাড়িতে নিয়ে যাব, দয়া করে আমাকে অনুমতি দিন। আর বন্ধুরা, এভাবে নিমন্ত্রণ জানিয়ে সেই যে ঘটিতে জল আছে সেই জলটি গাছটির গোড়ায় ঢেলে দেবেন। তারপর আপনি ঘটিটি নিয়ে বাড়িতে ফিরে আসবেন। তবে বন্ধুরা, একটা কথা কিন্তু মনে রাখবেন, আপনি যে কোনো গাছের শিকড় যখন তুলবেন এমনভাবে তুলবেন সেই গাছটি যেন সম্পূর্ণভাবে শুকিয়ে না যায় বা মরে না যায়। আমার বলার উদ্দেশ্য যে সেই গাছটি না নষ্ট হয়ে যায়। তারপর বন্ধুরা, আপনি এটা শুক্রবার দিন করবেন আর শনিবার দিনকে আপনি খালি পায়ে যাবেন, একটা প্রদীপ জ্বালাবেন সেখানে, তারপরে আপনি কিছুটা পরিমাণে শিকড় সেখান থেকে কেটে নেবেন। কিন্তু বন্ধুরা, কোনো লোহা জাতীয় জিনিস কিন্তু কখনোই ব্যবহার করবেন না শিকড় কাটার জন্য। আপনি ধারালো কাঠ কিন্তু ব্যবহার করতে পারেন, পাথরও ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আপনি যখন শিকড়টি তুলবেন আর তার সাথে সাথে কিছু ফুল আপনি তুলে দেবেন সেই গাছ থেকে, এবং দু একটা পাতাও কিন্তু আপনি নিয়ে আসবেন। আর বন্ধুরা, যখন আপনি এটিকে নিয়ে আসবেন, যখন আপনি ফুল তুলবেন বা পাতা ছিঁড়বেন, আর একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখান থেকে যে আটা বের হয় সেই আঠা যদি আপনার চোখে পড়ে সেটা কিন্তু আপনার চোখের জন্য অত্যন্ত খারাপ। সেই জন্য অত্যন্ত সাবধানতার সাথে এই কাজটি করবেন। তারপর বন্ধুরা, আপনারা স্নান টান করে হনুমানজির যে কোনো মন্দিরে আপনারা কিন্তু চলে যাবেন এবং হনুমানজির মন্দির থেকে পায়ের তলা থেকে একটু সিঁদুর নিয়ে নেবেন। আর এই যে আপনি আকন্দ গাছের পাতা নিয়েছিলেন, সেই সিঁদুর দ্বারা আপনি যাকে বশীকরণ করতে চান তার নামটি আপনি পাতায় লিখে দেবেন, মানে যাকে আপনি বশীকরণ করতে চান। এবং বন্ধুরা, আপনি যে ফুলগুলো নিয়ে এসেছিলেন আর সেই পাতার মধ্যে সেই ফুলগুলিকে আপনি ভরে মুড়ে নেবেন এবং মুড়ে নেওয়ার পর আপনি আপনার দুহাতে মধ্যে রাখবেন। আর পবনপুত্র হনুমানজিকে আপনি বলবেন, হে হনুমানজি মহারাজ, আমি যে কাজের জন্য আপনাকে সাক্ষী করে যে কাজটি আপনি করতে যাচ্ছি সেই কাজে সফলতা আমাকে প্রদান করুন আপনি। আর সেখানে বসে আপনি হনুমান চালিসা পড়বেন। এবারে বন্ধুরা, সেই পুটুলিটিকে আপনি মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে মাটি গর্ত করে তার মধ্যে পুঁতে দেবেন। আর এই কাজটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যদি শ্রদ্ধা মনে ভক্তি সহকারে করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু কিছুদিনের মধ্যেই যার জন্য আপনি এই বশীকরণের কার্যটি করেছেন, দেখবেন সে আপনার আশেপাশে ঘোরাঘুরি করতে শুরু করবে, সে আপনার বশীভূত হয়ে যাবে। বন্ধুরা, এতটাই কার্যকারী ও শক্তিশালী এই টোটকাটি। আর আপনি যদি তাকে বিয়ে করতে চান, আর এর ফলে কিন্তু সেটাও সম্ভব। বন্ধুরা, দ্বিতীয় যে টোটকাটি আপনাদের জানাবো, আর অনেক ক্ষেত্রে যে কি হয় যে শত্রু আপনাকে হয়তো প্রচন্ডভাবে বিরক্ত করছে, উৎপাত করছে, আপনার পিছনে লাগছে, আপনাকে বারবার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি হয়তো সফলতা পেয়েছেন, উপরে উঠেছেন, আর আপনার শত্রুরা আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করছে, আর আপনাকে নিচে নামানোর জন্য চেষ্টা করছে। আর যদি আপনার সাথে এগুলি হয়ে থাকে, তাহলে বন্ধুরা, এই যে সাদা আকন্দ গাছ রয়েছে, এই গাছের শিকড় নিয়ে আপনি অবশ্যই করতে পারেন এই টোটকাটি। এই টোটকাটি কিন্তু অত্যন্ত সহজ। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে টোটকাগুলি আপনাদের বলছি, সেগুলো যে করবেন সেগুলো কিন্তু আগে থেকে একদিন আগে নিমন্ত্রণ জানাতে হবে। এবার বন্ধুরা, নিমন্ত্রণ জানানোর পরে আপনি শুক্রবার দিনকে নিমন্ত্রণ জানিয়ে আসবেন, আর শনিবার দিনকে আপনি সকাল সকাল যাবেন আকন্দ গাছের কাছে, সেখানে একটা পাতা তুলে নেবেন, আর পাতা তোলার পরে সেখান থেকে তো আটা বের হবে, আটা দিয়ে বা দুধ দিয়ে আর সেই আকন্দ গাছের গোড়া থেকে কিছুটা শিকড় কেটে নেবেন। আর যে আঠা নির্গত হচ্ছে সেই আঠা শিকড় দ্বারা পাতার মধ্যে সেই শত্রুর নামটি আপনি লিখবেন। আর শত্রুর নাম লেখার পরে আর পাতাটিকে আপনি সেখানে মাটি গর্ত করে আপনি পুঁতে দেবেন। আর বন্ধুরা, যদি আপনি এইটুকুন করতে পারেন, আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, শত্রুর হাত থেকে কিন্তু আপনি অবশ্যই রেহাই পেয়ে যাবেন। আপনার সফলতার পথে যে শত্রু বাধা সৃষ্টি করছিল সেই শত্রু কিন্তু আপনার বন্ধু হয়ে যাবে, আপনার বশে হয়ে যাবে। আর আপনি যা বলবেন সেই শত্রু কিন্তু আর সে তাই করতে শুরু করবে। বন্ধুরা, তৃতীয় যে টোটকাটি জানাবো আপনাদের সেটি হচ্ছে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একদমই হয়তো মতের মিল নেই, অশান্তি চলছে এবং কি হয়তো অনেকদিন ধরে সন্তান প্রাপ্তির ইচ্ছা রয়েছে, হয়তো সন্তান কিছু মতেই হচ্ছে না, সন্তান সুখের বাধা, অনেক কিছু ডাক্তার দেখেছেন, ট্রিটমেন্ট করেছেন, জলের মতো হয়তো টাকা খরচা হয়ে গেছে, তবে কোনো মতেই কিছু কাজ হচ্ছে না। তাহলে বন্ধুরা এই টোটকাটি কিন্তু অবশ্যই করবেন। আর আপনাকে হয়তো যেখানে যেতে বলেছেন, যেখানে মানসিক করতে বলেছে, আপনি সব কিছুই করেছেন, কিছু মতেই কোনো সফলতা পাননি। আপনি 12 বছর 20 বছর হয়ে গেল, তাতেও কোনো সফলতা পাননি। তাহলে বন্ধুরা এই টোটকাটি কিন্তু আপনার জন্য রামবাণ। বন্ধুরা এই টোটকাটি কিন্তু আপনাকে সোমবার দিন করতে হবে। আর আপনি সোমবার দিনকে এই গাছের শিকড় নিয়ে আসবেন, আর আপনি রবিবার দিনকে এই গাছটিকে নিমন্ত্রণ জানাবেন এবং যখন নিমন্ত্রণ জানাবেন তখন আপনি কিন্তু এই গাছের কিছুটা শিকড় এবং ফুল তুলে নিয়ে আসবেন। আর সোমবার দিনকে আপনি যে কোনো শিব মন্দিরে গিয়ে এই যে আকন্দ গাছের ফুল নিয়েছেন আপনি, সেই ফুলটি শিবলিঙ্গে অর্পণ করবেন। আর যে শিকড়টি আপনি তুলেছেন সেই শিকড়টি কিন্তু শিবলিঙ্গে 21 বার ঘোরাবেন বাঁ দিক থেকে ডান দিকে। তারপর আপনি এক ঘটি জল অর্পণ করবেন, আর তার সাথেও কিন্তু আপনি বেলপাতাও অর্পণ করবেন। তারপর আপনি সেই শিকড়টি আপনি আপনার কোমরে বেঁধে নেবেন। আমি মা বোনেদের ঘরে বলছি, যে সমস্ত মায়েরা বোনেরা স্বচ্ছ মনে ভক্তি সহকারে এই টোটকাটি করবে, এই টোটকাটি কিন্তু পরপর আপনাকে 21টি সোমবার করতে হবে। দেখবেন মাত্র 3 মাসের মধ্যে আপনি কিন্তু অত্যন্ত রেজাল্ট পাবেন। বাবা মহাদেবের আশীর্বাদে সন্তান সুখ প্রাপ্তি হবে। তাছাড়া বন্ধুরা এই যে সাদা আকন্দ গাছের বশীকরণে কিন্তু একটা সহজ টোটকা রয়েছে। আপনি যদি মোটিভেশনাল স্পিকার কোনো মানুষকে যদি মোহিত করতে চান, তাহলে বন্ধুরা এই আকন্দ গাছ থেকে যে আটা বের হয় আর সেটি আপনি তিলক রূপে কপালে লাগাবেন। আর কিভাবে লাগাবেন সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি। আপনি যে কোনো দিন এই গাছের পাতা ও শিকড় তুলে নিয়ে আসবেন, আর এই দুটিকে আপনি থেতো করে পিষে মলম মতন করবেন। আর যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাবেন, এই মলমটি আপনি কপালে তিলক রূপে লাগিয়ে নেবেন। তারপর আপনি বাইরে যাবেন। দেখবেন বন্ধুরা সমস্ত মানুষ আপনার কথা শুনবে, মানে আপনার বশীভূত হয়ে যাবে। আর মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে কখনোই কথা বলবে না, আপনি যেটাই বলবেন মানুষ সেটাই শুনবে। বন্ধুরা যারা নেতা মন্ত্রীরা রয়েছে, সাধু মন্তারা রয়েছেন, তারা কিন্তু এটা করতে পারেন। যারা বন্ধুরা অর্থ প্রাপ্তির জন্য এই টোটকাটি করতে চাইছেন, যে কোনো সোমবার দিনকে এই গাছের শিকড় তুলে নিয়ে আসবেন আর লাল কাপড়ের মধ্যে শিকড়টিকে বেঁধে যেখানে আপনি অর্থ রাখেন বা দরকারি ফাইলপত্র রাখেন, আর সেখানে আপনি সেটিকে রেখে দেবেন। আর এই পুটুলটি সেখানে যতদিন থাকবে আপনার অর্থ কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে। বন্ধুরা আশা করছি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে একটু লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।